আমরা আধার কার্ড সংশোধন করতে এসেছি, যে নিয়ে আমরা খুব মুশকিলে পড়েছিলাম।
সব জায়গায় আমি ধাক্কা খেয়ে আজ এখানে এসেছি অধীর রঞ্জনের আহ্বান পেয়ে। তাই যদি সংশোধনটা হয় আমাদের বহু উপকার হবে।
এই ভরতপুর এলাকায় হচ্ছে ধরেন, সেটা সুবিধা পাচ্ছে, দূরে যা যেতে হচ্ছে না।
আধার কার্ড সংশোধনের সমস্যা দূর করতে দুই দিনের ক্যাম্পের আয়োজন ভরতপুরে। ওই আধার কার্ড সংশোধন ক্যাম্পের আয়োজন করা হয় বহরমপুরের সংসদ তথা ভারতবর্ষের বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরীর আন্তরিকতায় ও ব্যবস্থাপনায়। এই খবর এলাকায় ছড়িয়ে পড়তেই ভরতপুর বাস স্টপেজ সংলগ্ন এলাকায় লম্বা লাইন পড়ে যায় আধার কার্ডের বিভিন্ন সমস্যায় পড়ে থাকা মানুষজনের। ওই ক্যাম্পের কাজ শুরু হয় উনিশে জানুয়ারি অর্থাৎ শুক্রবার সকাল থেকে, চলবে আগামীকাল অর্থাৎ শনিবার বিকেল চারটে পর্যন্ত। এখানে নাম, বয়স, ঠিকানা, মোবাইল নম্বর আপডেট ইত্যাদি সংশোধনের কাজ চলছে সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত। এই ক্যাম্প পরিচালনা করছেন ভরতপুর বিধানসভার প্রাক্তন কংগ্রেস বিধায়ক কমলেশ চ্যাটার্জি ওরফে গোপাল সহ ভরতপুরের কংগ্রেস নেতৃত্বরা। আধার কার্ড সংশোধন নিয়ে বেশিরভাগ মানুষকেই যথেষ্ট হয়রানির শিকার হতে হয়। কান্দি, বহরমপুর বেশি টাকা দাবি সহ আধার কার্ডের অন্যান্য সমস্যা থেকে সাধারণ মানুষজন মুক্তি পাবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। বাড়ির কাছে ক্যাম্পে আধার কার্ডের সমস্যা সমাধানের সুযোগ পেয়ে খুশি আধার সমস্যায় পড়ে থাকা সাধারণ মানুষজন। এই বিষয়ে কে কি বললেন শোনাবো আপনাদের।
আমরা আধার কার্ড সংশোধন করতে এসেছি, যে নিয়ে আমরা খুব মুশকিলে পড়েছিলাম, যেটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। বহরমপুর গিয়ে ছ ঘন্টা বসে থাকার পরে বলছে যে আজ আর হবে না, আবার অমুক তারিখ এসো। সেই ঘটনাটিকে নিয়ে আজকে যা অধীর রঞ্জন চৌধুরী বাবু যে আমাদের করেছে, বহুত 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 ধন্যবাদ ওনাকে। এই নিয়ে আমরা খুব খুশি। যদি পুনরায় এরকম আবার একটা কাজ দেয় বা এরকম করে তাহলে আমাদের জন্য আরও ভালো হয়। যেটাকে আমার নাম বয়স ভুল আছে।
আপনার কি ভুল আছে? বয়স ভুল আছে, সেটা আপনি এর আগে চেষ্টা করেছিলেন?
জি, আপনার মেলা চেষ্টা করেছি, সেটা পারিনি, তার জন্য এখানে আসা।
আচ্ছা, কি নাম আপনার?
শেখ ইব্রাহিম।
কোথায় বাড়ি?
ভরতপুর।
আপনি কি করতে এসেছেন?
আমি এখানে এসেছি, আমার বাবার বয়স ভুল আছে, সেই জন্য আমি আমলাই অঞ্চল থেকে এসেছি।
আচ্ছা,
অনেক জায়গায় চেষ্টা করছি, হয়নি। ওনার আমার বাবার বয়স এখন সাঁইত্রিশ বছর বলছি, আর ওর অরিজিনাল বয়স চৌষট্টি বছর।
তো এর আগে কোথাও চেক করতে গিয়েছিলেন?
যে হ্যাঁ, তা ওরা বলছে আপনার বাবার জন্ম সার্টিফিকেট দিতে। ষাট বছর আগা আগেকার লোকের কি জন্ম সার্টিফিকেট পাওয়া যাবে এখন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই জন্য সব জায়গায় আমি ধাক্কা খেয়ে আজ এখানে এসেছি অধীর রঞ্জনের আহ্বান পেয়ে।
আচ্ছা,
তাই যদি সংশোধনটা হয় আমাদের বহু উপকার হবে, এটাই চাইছি। তাই অধীর রঞ্জনকে ধন্যবাদ এই ক্যাম্প করার জন্য।
কি নাম আপনার?
আমার নাম লালন, আমার বাবার নাম সনাতন দে, গ্রাম ভালুইপাড়া।
আপনার বাড়ি?
আমরা অনেক সুবিধা পাচ্ছি এখানে।
আচ্ছা,
হ্যাঁ, মেয়েরা এই ভরতপুর এলাকায় হচ্ছে ধরেন, সেটা সুবিধা পাচ্ছে, দূরে যা যেতে হচ্ছে না। হ্যাঁ, তো সেই কারণে তিন চারশো মেয়ে ধরেন এসছে।
আগামী দিনে যদি এই ধরনের ক্যাম্প হয় আপনাদের কি আরো সুবিধা হবে বলে মনে করছেন?
হ্যাঁ, আরও সুবিধা হবে। হ্যাঁ, এখানে তিন চারশো তিন চারশো জন এসছে, আশেপাশে এলাকা থেকে এসছে, গীতগ্রাম, আর করন্দি, মাসন্দি, আমলাই।
তাদের জন্য খুব সুবিধা হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার?
নাসিমা রহমান,
কোথায় বাড়ি?
আমার বাড়ি সৈয়দপুর।
আপনারা সকলেই জানেন যে আধার কার্ডকে নিয়ে কেন্দ্র সরকার যা হয়রানির শিকার করছে সাধারণ মানুষকে, সেইটা যাতে হয়রানির শিকার কম হয়, মানুষ আধার কার্ড করার জন্য ভরতপুরের মানুষ একদম কোথায় বহরমপুর, কোথায় কলকাতা পর্যন্ত যাচ্ছে, হয়রানি কোনো শিকার নয়। তাই সেই কথা মাথায় রেখে আমাদের প্রিয় সাংসদ, ভারতবর্ষের বিরোধী দলনেতা, পার্লামেন্টের সদস্য শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, তার উদ্যোগে আজকে ভরতপুরে আপনার এই সাধারণ মানুষের সুবিধার্থে আধার কার্ডের ক্যাম্প করা হচ্ছে, যেটা সরকারি যে মূল্যটা ওরা নেয় সেই সরকারি মূল্যে সেই কাজ আজকে করা হচ্ছে সাধারণ মানুষের কথা ভেবে। বিশেষত আমরা আরও জানি যে এই আধার কার্ডকে কেন্দ্র করে বিভিন্ন রকমের সমস্যা আছে, যতটুকু আমাদের সম্ভব অধীর চৌধুরীর উদ্যোগে আমাদের এই কাজ চলছে। আমরা আজকে শুরু হয়েছে, আজকে ইংরাজি উনিশ তারিখ এবং কালকে ইংরাজির কুড়ি তারিখ, এই দুটো দিন আমরা এই আধার কার্ডের যত কাজ আছে, সংশোধন, সংযোজন, নতুন আধার কার্ড, নতুন আধার কার্ড তৈরির ক্ষেত্রে কোনো রকম পয়সা লাগে না। এবার আধার কার্ডের নাম ভুল, এ ভুল, যেটুকু সরকারি যেটুকু এ আছে লাগে, সহায়ক মূল্য যেটুকু লাগে সেইটুকু দিয়ে এই আধার কার্ডের কাজ আমাদের প্রিয় সাংসদ অধীর চৌধুরীর উদ্যোগে আজকে ভরতপুরে হচ্ছে।
আমরা দেখছি এলাকাতে আপনার যে ব্যাংকগুলো আছে, মানে বঙ্গীয় গ্রামীণ ব্যাংক, সেখানেও কিন্তু আধার কার্ডের এই সমস্ত কাজকর্ম হচ্ছে। প্লাস পোস্ট অফিসেও কিন্তু আপনাদের এই ধরনের কাজ করার কথা, কিন্তু আমরা পোস্ট অফিসে কোনোদিন এই কাজ করা দেখতে পাই না। ফলে এলাকার বাসিন্দারা তারা বিভিন্ন জায়গায় তাদের নাম সংশোধন নিয়ে ছুটাছুটি করে বেড়ায়। তো আজকে তারা কতটুকু সেই সুবিধাটা পাচ্ছে বলে মনে করছে?
দেখুন, আমাদের ক্ষমতা খুব সীমিত, না আমরা রাজ্যে আছি না আমরা কেন্দ্রে আছি। অধীর রঞ্জন চৌধুরী তার সীমিত ক্ষমতার মধ্যে সে আজকে দুদিনের মাত্র ক্যাম্প করেছে। জানি এটা গোটা দেশ জুড়ে বছরের পর বছর হচ্ছে, তাও এ সমস্যার সমাধান হচ্ছে না। পোস্ট অফিস বন্ধ, ব্যাংক বন্ধ, সেই কথা মাথায় রেখে আমরা মানুষকে সামান্য সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করছি। এই দুদিনে যতটুকু হবে আমরা ততটুকুই করব।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
T V S ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।